আমার প্রিয় বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এসেছি আবার ঝর্ণার কিচেনে। সকল বন্ধুদের তোমাদের স্বাগত। আজকে একটা নতুন রেসিপি দেখাবো, সে হলো ঝিঙের রেসিপি। ঝিঙের রেসিপি বানাতে কি কি লাগছে, আমি কেমন করে বানাচ্ছি ফলো করো। চলো চলে যাওয়া যাক আমার রান্নাঘরে। নিয়ে নিয়েছি আমি বেশ টাটকা ঝিঙে, গাছের থেকে তোলা নিয়ে নিয়েছি এক কিলো ঝিঙে।
এটা এটা এটা
এবার ঝিঙে দিয়ে কী রেসিপি বানাবো, কী কী লাগছে আমি দেখিয়ে নিচ্ছি। দেখো, ডাল একটু মটরের ডাল মিশানো অল্প করে ভিজিয়ে রেখেছি, তারপরে সোয়াবিন একটু ভিজিয়ে রেখেছি। এবারে আছে আলু, আলু সিদ্ধ, নারকেল নারকেল কোড়ানি, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো। আমি এবারে আমি এইগুলো রেখে দিয়ে সাইডে আমি এটা করে নিচ্ছি। আমি ঝিঙে দিয়ে কী রেসিপিটা বানাবো দেখাচ্ছি তোমাকে। দারুণ একটা টেস্টি নিরামিষ রেসিপি দেখাবো আজকে তোমাদের জন্য। একটা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, নতুন একদম সম্পূর্ণ তোমাদের জন্য, তাও আবার নিরামিষ রেসিপি। দেখো এই ময়লাগুলো আমি এর মধ্যে ছাড়িয়ে নিচ্ছি, ঝিঙেগুলো। একটু হালকা হালকা থাকলে কিচ্ছু হবে না, একটু খোসা থাকলে কিছু হবে না, হালকা খোসা থাকলে। হয়ে গেছে আমার ঝিঙেগুলো ছাড়ানো, খোসা ছাড়িয়ে নিয়েছি। কি কি আমি এইভাবে করে নেব, বড় বড় পিস করে একটু ভাবিয়ে নেব, নিয়ে জলগুলো চিপে নেব। দেখো সব ঝিঙেগুলো আমার কাটা হয়ে গেল। এই যে সব ঝিঙেগুলো কেটে নিয়েছি। এবারে একটু প্রেশার কুকারে ফেলে আমি এটাকে ভাবিয়ে নেব। আমি এমনি তো ঝিঙেতে জল বেরায়, জাস্ট একটু নাম মতো জল নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে করে একটু ভাবিয়ে নেব। নিয়ে তারপরে আমি দেখিয়ে দেবো কেমন করে কি করব। কিছু মশলা আমি বেটে নিচ্ছি, এর সঙ্গে আদা দিয়ে দিলাম, কয়েকখানা কাঁচা লঙ্কা, টমেটো, এই কটা আমি আলাদা করে বেটে নিচ্ছি। তারপরে আরও পরে কি মশলা দেবো, এই বাটাটা করে নিই, সঙ্গে নারকেলটাও বেটে নেব। চলো সিদ্ধ করে ভাবিয়ে নিয়ে এসেছে, দেখো কতটা জল বেরিয়েছে। এবারে আমি ঝিঙেটাকে দিয়ে দিচ্ছি মিক্সচারের মধ্যে। মিক্সচারের মধ্যে ঝিঙের মধ্যে কী কী লাগে খালি দিচ্ছি। দেখো হয়ে গেল, দিয়ে হওয়া শেষ। এবারে দিয়ে দিচ্ছি আমি একটু ডাল ভেজানো দেখিয়েছিলাম, তারপরে একটু সোয়াবিনগুলো দেখিয়েছিলাম ভিজে চিপে রাখা আছে। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। আলুটাও আমার সিদ্ধ করা আছে, এ দেখো সব একসাথে আমি দিয়ে দিচ্ছি, এর সঙ্গে সব বাটিয়ে নেব। ব্যাস এরকম করে সবগুলো আমি বেটে নিচ্ছি। দেখো চলো রান্নাঘরে বেটে নিয়ে
বললো ঘুরিয়ে পেয়েছে, তখন বললো উনি। ও দেখো।
দেখো হয়ে গেছে আমার বাটা। এই দেখো সুন্দরভাবে সব কিছু বাটা হয়ে গেছে। এবারে কড়ার মধ্যে দিয়ে আমি এটাকে বানিয়ে নেব। চলো দেখো কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে অল্প করে, হালকা একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটু একটু নুন দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু নাড়াচাড়া করে নেবো। একটা মিষ্টি বা হয়ে গেছে আমার মশলাটা। এর মধ্যে তো আদা আছে দেওয়া। এবারে এর মধ্যে কড়ার মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি আমি। দেখো পুরটাকে রেডি করে নিচ্ছি, দিয়ে আমি কি বানাচ্ছি দেখো সবজি দিয়ে। দেখো আমার রেডি হয়ে গেছে। এটাকে করা একদম নাড়িয়ে নেড়ে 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 সময় নিতে একটু সময় লাগলো এটাকে শুকনো করতে। ব্যাস এইভাবে করে নিয়ে আমি ঠান্ডা করতে দেবো। এবারে একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ব্যাস একটু ঠান্ডা করতে দিয়ে দিলাম। কড়াটা আমি গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম করতে দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা তেল আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তেলটা গরম হোক। এবারে দেখো আমার শক্ত হয়ে গেছে, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার আমি কেটে নেবো পিস পিস করে। দেবো, ভেজে নিচ্ছি।
পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখো সুন্দরভাবে, দেখেছো ঝিঙে দিয়ে কত রকম রেসিপি করা যায়। এইভাবে সব ভাজাগুলো বরফিগুলো আমি ভেজে নেব। দেখো কি সুন্দর হয়েছে। সবজির বরফিগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি কি করে রাঁধবো দেখো, কি কি লাগবে দেখিয়ে নিয়েছি মশলাগুলো। এইবারে সব তুলে নিলাম। দারুণ একটা নিরামিষ নিরামিষ একটা সবজি। গোটা গরম মশলা, একখানা তেজপাতা, দুটো গোটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি, দুটো মিষ্টি বাতাসা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, স্বাদ মতো নুন। এবারে দিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। এটা আমার কষা কষা হয়ে গেছে। এর মধ্যে বাটা ছিল কাঁচা লঙ্কা, আদা, টমেটো, অন্য এক চামচ টক দই, নারকেল বাটা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আন্দাজ মতন দিয়ে দিলাম। হয়ে গেছে। একটু মশলার বাটিতে জল রেখেছি, জলটাকে একটু দিয়ে দিচ্ছি। আর একটু জল আমার লাগবে, কারণ গ্রেভি সব টেনে নেবে এর মধ্যে। এবারে জলটা ফুটলে, গ্রেভিটা ফুটে উঠলেই সঙ্গে সঙ্গে এগুলো দিয়ে দেবো। একটু গ্রেভিটা ফুটে উঠুক। দেখো গ্রেভিটা আমার ফুটে গেছে। এবার ওগুলো আমি আস্তে করে দিয়ে দেবো। দিয়ে দেখো এভাবে দিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে হয়ে যাবে, নামিয়ে দেবো। বেশিক্ষণ আমি রাখবো না, আমার হয়েও গেছে রেডি। এটা একটু ঘি দিয়ে নামিয়ে নেবো শুধু। বেশি এই এইটুখানি গ্রেভি থাকবে, টেনে নেবে পরে বরফিগুলোতে। এবার একটু ঘি দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখো একদম ফার্স্ট ক্লাস একটা রেসিপি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। চলো দেখো নামিয়ে নিচ্ছে এবারে। এই দেখো আমার ঝিঙের বরফি হয়ে গেছে। দেখো আমি কেমন করে বানিয়েছি, তোমরা ফলো করবে, ঠিক ওইভাবে বানাবে। এটা দিয়ে খেতে কিন্তু খুব দারুণ টেস্টি হয়। বানিয়ে খেয়ে সবাইকে খাওয়াবে আর নিজেও খাবে। খেয়ে যদি ভালো লাগে তাহলে ভালো লাগলেও জানাবে এবং খারাপ হলেও জানাবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখি কেমন টেস্টি হয়েছে। দেখো সুন্দর গলে একদম পুরো এ হয়ে গেছে, নরম হয়ে গেছে। দেখো একদম সুন্দরভাবে গ্রেভি টেনে নিয়েছে কি সুন্দর করে। দেখি খেতে কিন্তু দারুণ হয়েছে। গরম ভাত, পরোটা, রুটি সবার সাথে খেতে পারবে। হেবি টেস্টি হয়েছে খাবার।